কিছুক্ষণ আগেই প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণ শুনলাম, শুনে আমি একটু অবাকই হলাম।
টিএসসিতে যে টাকা উঠেছে প্রায় বারো কোটি চৌচল্লিশ লাখ টাকা, এই টাকার হিসাব এখনো দেয় নাই কেন? এবং
বাংলাদেশ প্রসঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি বেশ পাল্টে গেছে।
দর্শক শ্রোতা, বর্তমানে যে হাসিনা যে পদত্যাগ করেছে সেই পদত্যাগ পত্র নিয়ে কথা চলছে। দর্শক শ্রোতা, অনেকেই বলছে এই পদত্যাগ পত্রটি ভুয়ো এবং অবশেষে জাতিসংঘ থেকে অবশেষে যে সিদ্ধান্ত দিলেন এবং এই শেখ হাসিনা প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি আবারও বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছে কিনা সে বিষয়ে যে অবশেষে তথ্য দিলেন জাতিসংঘ। দর্শক, সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং বর্তমান যে চলমান পরিস্থিতি চলছে তা নিয়েও কিন্তু অনেক গোপন তথ্য উঠে এসেছে। আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসল ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
হাসানাত সারজিস এরা কিন্তু সাবেক ছাত্রলীগের কর্মী ছিল এবং এরা কিন্তু বিভিন্ন সময় বিতর্কিত হয়েছে। সো বিতর্কিত একজন এখন সমন্বয়ক হিসাবে বিভিন্ন জায়গায় যাচ্ছে, আমাদের কোনো আপত্তি নেই। দেশ স্বাধীন হয়েছে, যার যার ব্যক্তিগত স্বাধীনতা আছে, কিন্তু এর মানে এই না যে হাসানাত সারজিস এরা প্রোগ্রামের কথা বলে এখন পর্যন্ত টিএসসিতে যে টাকা উঠেছে প্রায় বারো কোটি চৌচল্লিশ লাখ টাকা, এই টাকার হিসাব এখনো দেয় নাই কেন? এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহ সমন্বয়ক, প্রাইভেট ইউনিভার্সিটির একটা ছেলে, তিনি আমাকে একদিন বলতেছিলেন যে ভাই এটা নিয়ে একটা সংবাদ সম্মেলন করব, তারা টাকার হিসাব কেন দিচ্ছেন এবং তাদের নিজেদের লোক দিয়ে টাকাগুলো গণাচ্ছে, এই হিসাবটা তারা কেন ক্লিয়ার করতেছে না? কত কোটি টাকা খরচ হলো, কত হ্যাঁ বন্যার জন্য যে টাকাটা তুলছে। এই কারণে বলবো যে উগ্র বক্তব্য দেওয়া বন্ধ করেন। যেমন তারেক রহমান একটা দলের সর্বোচ্চ নেতা বিএনপির, একটা দল পুরো তার আন্ডারে চলে। আপনারা ছাত্র যে কজন ছিলেন, তারেক রহমানের একটা দুটো থানায় এর থেকে বেশি লোক আছে, ঠিক আছে? তো এই কারণে আমি বলবো যে বিএনপির যেমন অবদান ছিল, জামাতের অবদান ছিল, ইসলামী আন্দোলনের অবদান ছিল, গণ অধিকারের অবদান ছিল, আপনাদের অবদান ছিল, সবারটা স্বীকার করে আপনার বক্তব্য কিংবা আপনার রাজনীতি করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে তারেক রহমানকে নিয়ে যে উগ্র বক্তব্য দিয়েছে যে তিনি ছাত্রদের মনোভাবকে কাজে লাগিয়ে, আজকে যদি বিএনপি জামাত ইসলামী আন্দোলন যে রাজনৈতিক দলগুলো আছে যে আমাদের ছেলেদেরকে আমরা ঘরে বসে রাখবো, তোমাদের আন্দোলনে যোগ দিতে দিব না, এই টিএসসিতে দুইশো লোকের বেশি এরা পাবে না। রাজনৈতিক একটা কাঠামো ছিল, রাজনীতিক যেমন আপনি উত্তরা বলেন, মোহাম্মদপুর, মিরপুর, এসব জায়গায় কি সাধারণ ছাত্ররা পুলিশকে মেরেছে? এইসব জায়গায় কি সাধারণ ছাত্ররা আপনার বুক পেতে দাঁড়িয়েছে? এগুলো সব বিএনপি জামাতের পোলাপান। যে কটা থানা আপনার মনে করেন হামলা হয়েছে, যার কারণে আজকে স্বাধীন হয়েছে দেশ, এর পিছনে সবচেয়ে বড় অস্ত্র ছিল বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন। এরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ না করতো আপনারা দেশ স্বাধীন করতে পারতেন না। বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এরা অবস্থান নিচ্ছে। এবং আপনি দেখেন ছাত্র যদি মারা যায় দশজন, শ্রমিক মারা গেছে বিশ জন, ছাত্র যদি আহত আছে তিনজন, তাহলে রিক্সাওয়ালা শ্রমিকরা আছে হচ্ছে বিশ পঁচিশ জন হাসপাতালে, হাসপাতালে গিয়ে দেখেন এই যে একটা বৈষম্য তৈরি করছেন এবং ছাত্রদের একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন। এখনো আপনারা, আমি তো স্পষ্ট ভাষায় বলতে পারি আপনারা কয় টাকা খেয়েছেন। এখন যদি আমি এই কথা বলি তাহলে আমার বিরুদ্ধে আপনারা উস্কানিমূলক কথা বলবেন, এটা সত্যি কথা। এখন আপনারা বলবেন আপনাকে ভাগ দেই নাই এই কারণে। আমার মাস ইনকাম আছে পাঁচ থেকে ছয় লাখ টাকা, আমি কেন আপনাদের কাছে ভাগ চেতে যাব? আমি তো স্টুডেন্ট না, আমি আপনাদের কাছে ভাগ চেতে আমার দরকার নেই। সো এই কারণে আমি বলি যে আপনাদের ভাগের দরকার নেই। আমার এমপি মন্ত্রী বসা দেয়, একটা এমপির বেতন এক লাখ বিশ হাজার টাকা আছে, আমার প্রতি মাসের মাসিক ইনকামই আছে ছয় লক্ষ টাকা। তো এই কারণে আমি বলবো যে এমপি মন্ত্রী অনেকে হয়তো বলবেন যে ভাই আপনাকে কি ভাগ দেন, আপনি এমপি মন্ত্রী হন না, এই কারণে আপনি এই কথা বলেন। আমার এমপি মন্ত্রী হওয়ার দরকার নেই, এমপি মন্ত্রী ছাড়া যেই কাজ করছি এটাই এনাফ। আমি গতকালকে বলেছি যে আমি শহীদদের দায়িত্ব নিব, হাসপাতালগুলোতে যাব। কতটা দুঃখ নিয়ে কথা বলতে পারি, কারণ আমার কাছে স্পন্সর আছে, ব্যবসায়ীরা আছে, তারা আমাকে বলেছে যারা আহত হয়েছে এদের চিকিৎসার খরচ আমি দিব, তুমি শহীদ এবং যারা আহত হয়েছে এদের একটা লিস্ট বের করো। আমি এটার প্রক্রিয়া চালাচ্ছি। কিন্তু হাসানাত সারজিৎ এরা কি ওই হাসপাতালে যায় একটা ছবি তোলে, অথচ আমার পুরো ফেসবুক গাইটে একটা ছবি পাবেন, অথচ আমি কিন্তু কাজ করতেছি, আমার এত ছবি তোলার দরকার নেই। এরা অসুস্থ ভাই, এই মানুষগুলা, এই মানুষগুলোর সাথে কেন আপনি রাজনীতি করবেন? হাসানাত গেলে বিশটা মিডিয়া ঢুকতেছে, সারজিৎ গেলে বিশটা মিডিয়া ঢুকতেছে, ভিডিও করতেছে, বাস এনাফ, তোমাদের দায়িত্ব নিচ্ছি। কয়জনের দায়িত্ব নিচ্ছে? হাসপাতাল ঢাকা মেডিকেলে যান, এখন আমার অসংখ্য ভাইরা নিহত আহত হয়ে পড়ে আছে। সো এই কারণে আমি বলবো এই বৈষম্য দূর করেন, এই টাকার হিসাব আমাদেরকে কড়াই গন্ডায় আপনাদের দিতে হবে। টাকার হিসাব যদি না দেন তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। আপনারা মনে রাখবেন যে আপনারা মাত্র তিন চারজন সমন্বয়ক আছেন, আমরা কিন্তু হাজার হাজার জনতা এখনো আমরা চাইলে ওই প্ল্যাটফর্ম তৈরি করতে পারি। আর আপনারা যদি মনে করেন সারজিৎ হাসানাতের টাকা বাংলাদেশের মানুষ নামছে, ঘোড়ার ডিম কচু, একদম কচু। সারজিৎ হাসানাতের কথা বাংলাদেশের মানুষ নামে নেই, প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা মহল্লার লোকের কারণে মানুষ নামছে, নিজের অধিকার চাওয়ার জন্য মানুষ নামছে, আপনাদের ডাকে নামে নেই। হয়তো আপনারা ফেসবুকে পোস্ট করছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটা আন্দোলন করছেন, ওই পর্যন্তই। মানুষ মানুষের ওয়ার্ড পর্যায়ে নামছে, থানা পর্যায়ে নামছে, জেলা পর্যায়ে নামছে, মানুষ মানুষের নেতৃত্ব নিয়ে নামছে। চট্টগ্রামে গিয়ে যে রাফি ছেলেটা নেতৃত্ব দিছে, ও কি আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাকি? ও তো ওখানে একলাই বুক চিতিয়ে লড়াই করছে। উত্তরা মহাখালীতে কি আপনাদের বৈষম্য বিরোধী একজন সমন্বয়ক আছে নাকি? ওইখানে দেখেন কি একজনের নেতৃত্বে ঠিকই নামছে, কিন্তু ওরা ক্রেডিট নেয় নাই আপনাদের মতো, টাকা ভাগাভাগি করে নাই, টিএসসিতে যে টাকা হচ্ছে হিসাব দিতে গিয়ে কাবজাক করে নাই। বিভিন্ন জায়গায় গিয়ে রাজনৈতিক নেতারা প্রোগ্রাম করবে, আপনারা কি রাজনৈতিক নেতা নাকি? বিভিন্ন জায়গায় গিয়ে ছাত্রদের সাথে।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশ প্রসঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি বেশ পাল্টে গেছে, তার নানা প্রতিফলন পাওয়া যাচ্ছে। আগে পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বাংলাদেশের প্রসঙ্গে যখনই কোনো প্রশ্ন করা হতো তারা রেসপন্স করত, এবং উত্তর দিত। মানবাধিকার অথবা রাজনৈতিক অধিকার যে কোনো প্রশ্ন নিয়ে তারা খুব পজিটিভ কথাবার্তা বলতো এবং বলতো যে তারা এই ব্যাপারে নজর রাখছে, এই ব্যাপারে তারা চায় বাংলাদেশে অবাধ নিরপেক্ষ নির্বাচন, মানবাধিকার সমুন্নত থাকুক, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড তারা সমর্থন করে না, মানে প্রতিটা প্রশ্নের উত্তর দিত। এখন দেখা যাচ্ছে যে বিব্রতকর কোনো প্রশ্ন হলে তারা সেই প্রশ্নটা রেখে দিচ্ছে, তাৎক্ষণিক কোনো মন্তব্য করছে না। মন্তব্য করছে সেই সব প্রশ্নের উত্তর দিচ্ছে যেখানে বাংলাদেশ প্রসঙ্গে তাদের খুবই ইতিবাচক একটা মনোভাব আছে। দর্শক, এই কথা বলছি কেন? সর্বশেষ যে পররাষ্ট্র দপ্তরে যে ব্রিফিং হয়েছে সেখানে ম্যাথিউ মিলার ইন্টারেস্টিং কয়েকটা বিষয়ে জবাব দিয়েছেন, গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে অন্তর্বর্তী সরকারকে তারা যে সহযোগিতা করতে চায় এবং অন্তর্বর্তী সরকারের পাশে যে তারা আছে সেই বিষয়টা তারা বারবার জানান দিচ্ছে, কিন্তু তার বিপরীত প্রশ্নগুলো এড়িয়ে যাচ্ছে, বলছেন যে এই প্রশ্নগুলো আমি রেখে দিলাম, পরে জবাব দেব। তার মানে বোঝা যাচ্ছে যে এখন অনেক বেশি তারা সতর্ক, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বিব্রত হবে এমন কোনো বিষয় তারা বলতে চান না। এখানে বলা হচ্ছে বাংলাদেশের সঙ্গে দুইশো মিলিয়ন মার্কিন ডলারের আর্থিক চুক্তি স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে স্বাক্ষরিত এই তহবিল সুশাসন ও বাণিজ্য সম্প্রসারণ সহ বাংলাদেশি জনগণের উজ্জ্বল ভবিষ্যৎ গঠনে ব্যয় হবে। স্থানীয় সময় সোমবার নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এই কথা বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। এদিন ব্রিফিংয়ে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসীদের কারাগার থেকে মুক্তির প্রসঙ্গটি উঠে আসে, তবে এই প্রশ্নের কোনো জবাব দেয়নি যুক্তরাষ্ট্র। তাছাড়া বাংলাদেশ নিয়ে ভারতীয় নৌবাহিনীর একটি বৈঠকের প্রসঙ্গ উত্থাপন হয়। এই দুটি বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো উত্তর না দিয়ে তাদের প্রশ্ন তিনি গ্রহণ করছেন, অর্থাৎ ম্যাথিউ মিলার গ্রহণ করছেন, পরে এর উপযুক্ত জবাব দেবেন, এই মর্মে তিনি শেষ করেন। কিন্তু যেটা তিনি অন্তর্বর্তী
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।